নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
ওই যে ওরা যায়নি আলটিমেটলি।
আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর যারা এসেছিলেন আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের সন্ধ্যাবেলা। আর আজকে হাট বার ছিল, সৌরভের বাবা আর দাদা ভাই ওনারা দুজন গেছিলেন হাটে। আর হাটের থেকে আজকে বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে। তো সেই মাছের উপরে রান্নাবান্না থাকবে রাত্রিবেলা, মানে সন্ধ্যাকালীন যে আড্ডাটা হয় আর কি রান্নাবান্না সহ, সেটাই আজকে হবে এবং সঙ্গে অতিথিদের নিয়ে। তো সাথে থাকুন, আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। একদম জ্যান্ত বড় মাছ, এই হচ্ছে মাছ, কাতলা মাছ এনেছিল তখন, এই এখনো জ্যান্ত।
এ এখনো এখনো ওই যে হাফসি কাটছে, খালের মাছ।
আমি ভাবছি জলে দিয়েছি তো দেখলাম ইয়ে হয়ে গেছে, তো ভাবলাম বোধহয় মরে গেছে, এখনো নড়ছে, এখনো জ্যান্ত,
এই তো হাট থেকে নিয়ে এসছে, ওই হাট থেকে তোমরা যে হাটে যাবে বললে ওই হাট থেকে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসে এখন তো খাবি খাচ্ছে তো হালকা হালকা দেখছি।
এখনো জ্যান্ত মাছটা। হ্যাঁ,
ওই লাইফ
এখন এই মাছটা কেটে রান্না বান্না হবে। বড় সাইজের কাতলা, একদম জ্যান্ত মাছ, খালের মাছ, এটা পুকুরেরও না, খালের থেকে ধরে আর বিক্রি করছিল, জ্যান্ত নিয়ে এসছে। এরকম জ্যান্ত মাছ হলে বেশ ভালো লাগে।
আর তুমি কতটা খুশি একটু বলে দাও, কাকু যে তোমার জন্য মাছ নিয়ে এলো।
হ্যাঁ বলো মা, বলো।
খুব খুব শকিং আর খুব ভালো লাগছে।
Thank you.
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এক পাশে ভাত বসিয়েছি আর মুগ ডাল ভাজা হচ্ছে। সন্ধ্যাবেলা ওদিকে ডাইনিং এর ওদিকে ছিলাম, সবাই একসঙ্গে গল্প গুজব চা খাওয়া সব হয়ে গেছে ওখানে। আমি এসে উনুন জ্বালিয়ে এই রান্নাটা শুরু করলাম। আর আজকে মেনুতে থাকছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, আর ভাবছি বাঁধাকপির পকোড়া, আর কাতলা মাছটা আলু টমেটো দিয়ে রান্না করব। এটা কেমন হবে?
মাছ দেখে খুব খুশি হয়েছে দাদা।
আর আজকে কিন্তু আমাদের অতিথি সংখ্যা বেশি রাত্রিবেলাতে। যে কাকু কাকিমারা ওনারা চারজন এসছেন, ওনারাও থাকবেন, দাদা দিদিভাইরা ওনারা তিনজন, আর আমরা আছি।
<laughs> যারা যারা জঙ্গলে গেছিলেন তারা বলছে আমরা যদি জঙ্গলে না যেতাম কত ভালো হতো, এখানে সারাদিন এ করতাম, মজা করতাম।
আমাদের মাছ ধরা টরাগুলো সারাদিনের ভিডিও দেখে তারা শুনে ভিডিও করে দেখেননি, খুব মিস করছেন।
হ্যাঁ,
আর সবাই প্ল্যান করছেন যে পরের বার আসবো তখন এই ফিলিংস গুলো নেব। বাবা মাছ পিচ্ছিল এখনো, আঁশ তুলে নেবো এখন। এরকম বড় মাছ হলে বেশ কাটতে মজাই লাগে। মা ওদিকটায় আছে, সবার সঙ্গে কথাবার্তা বলছে, তো রাত বেশি হয়ে যাবে বলে এদিকে এসে উনুন জ্বালিয়ে দিলাম। কাতলা মাছের মাথাটাই সব, এত বড় এক মাথা, ডালে পড়ে যাবে, অসুবিধা নেই, ডালটা জমবে ভালো।
আমি এখানে চলে এসেছি, সবাই আবার এখানেও চলে আসছে। মোটামুটি বলছে, বলে আমরাও আসছি। আমি বললাম যে ঠান্ডার মধ্যে ওখানে যেতে হবে না, সবাই এখানেই থাকুন। কিন্তু হবে কেন, সুস্মিতা রান্না করবে, ওখানে বসে বসে দেখবো। কি যে রান্না করবো আমি নিজেও জানি না। এত সবাই থাকলে তখন একটু নার্ভাস হয়ে পড়ি, তখন ভাবি যে কি করে কি করবো, কিরকম লাগবে তো ঠিক নেই, মানে ভয়ে ভয়ে একটা টেনশনে এসে গুলিয়ে ফেলি। তো দেখা যাক, সব উপরওয়ালা ভরসা, মনে মনে চাইছি যে ঠাকুর যেন ভালো হয়, সবাই যেন খেতে পারে, এটাই আর কি।
কানুদা, প্রদোষদা, তো এইমাত্র ওনারা এলেন, তখন আমি ফোনে কথা বলছিলাম বলে আশাটা নিতে পারিনি। আর কানুদা প্রদোষদাকে দেখে কাকিমা কিন্তু নাম বলে দিলেন যে ইনি কানুদা, ইনি প্রদোষদা। মানে ভিডিও দেখে সব ক্যারেক্টারগুলো মুখস্থ হয়ে গেছে Sundarban Cooking ডায়েরির ক্যারেক্টার কারা।
মানে একদম নিখুঁতভাবে না দেখলে ধরা পড়বে।
অনেকে বলছেন যে সাধু কাকাকে দেখা যাচ্ছে না কেন, সাধু কাকা করছেটা কি? সাধু কাকা হচ্ছে, আহ, সাধু কাকার সঙ্গে আমার মাঝে মধ্যে দেখা হচ্ছে, কিন্তু এক মাসের মতো উনি ওই
আমরা নিজেরাই তো আর দেখা পাচ্ছি না।
জলকা সাগর
সুন্দরবন যে জঙ্গলের মধ্যে যেই এখন পর্যটকরা আসছে, যে প্লাস্টিক পড়ছে বা এই খাবারের থালা বা যে কোনো কিছু অনেক ভাবে পড়ে যাচ্ছে, মানে ফেলা নিষিদ্ধ, বোটে ডাস্টবিন রয়েছে, তবুও তো অসচেতন মানুষ আমাদের মধ্যে রয়েছেন, মানে কখনো কখনো পড়ে যাচ্ছে, সেইগুলো কালেকশন করা হচ্ছে একটা বোর্ড নিয়ে, আর সেই টিমের উনি হচ্ছে নেতৃত্ব দিচ্ছেন সাধু কাকা।
বাহ, কাকা
সাধু কাকা খুব শীঘ্রই এখানে আসবেন এবং উনি হচ্ছে যে কাজটা করছেন পরিবেশ বান্ধবের কাজ করছেন একদম।
খুব ভালো কাজ করছেন, ওই কাজটা আগে করা উচিত।
সুস্মিতার এদিকে কাতলা মাছ কাটা চলছে, হ্যাঁ, আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, ভাত হচ্ছে, আর মা এদিকে উনুনের ধারে বসে আছেন।
আঁশ ছাড়ানো হয়ে গেছে। আজকে কিন্তু দুজনকে থাকতে হবে, তো দোকান খোলা থাকলে হবে না, বন্ধ করতে হবে।
দোকান তো খোলা, আমাদেরও দোকান খোলা,
আমাদের পৃথিবীটাই আমাদের দোকান, গোটা, হ্যাঁ
সেই এসছে যখন থাকুক।
গোটা পৃথিবীটাই আমাদের দোকান খোলা।
গোটা পৃথিবীটাই আমাদের দোকান।
কানুদা হচ্ছে ধর্মভীরু মানুষ, প্রতিটা একাদশী পালন করে।
আমি যখন শুনি আজকে আমাদের খাওয়া চলে না,
বছরে যে কটা করে একাদশী ও লোকের, প্রদোষদার আমি তো মাঝে মাঝে একটু পেছনে লাগি, সেটা জানি, কিন্তু একটু মজা করি আর কি, যে তোমার কি সপ্তাহে পড়ে নাকি একাদশী?
না আমি একাদশী
যখন বলি থাকো, বলে যে না আমার একাদশী।
না আমি আমি একাদশী একদিন করেছিলাম, কিন্তু বিকালে আমি আর বিকালেই পালনা করতে হয়েছিল আমার।
আচ্ছা,
মানে যেদিন একাদশী সেই দিনে
মানে মানে সকাল থেকে একাদশীটা করেছে, মানে সকালবেলা ওই দিনে মাছ পায়নি, ওই জন্য একাদশীটা ওই সুযোগে করে নিয়েছে। বিকালে বাজারে এসে যেই দেখেছে ভালো জ্যান্ত মাছ, সঙ্গে সঙ্গে একাদশীর পালনাটা।
না আমি বিকালে দেখি প্রচন্ড খিদে পাচ্ছে, আমি বলছি না তো আর একাদশী করে আর আমি পাচ্ছি না, তাই
ঠাকুর তুমি ক্ষমা করো।
ক্ষমা করো। উল্টা কেটো না, মাছটা কাটো,
হ্যাঁ, আঙুলটা কেটো না, কারণ ওটা অনেক কাজে লাগবে।
ওটা আর পরে পাওয়া যাবে না।
মাছের চাহিদাটা
এই খেতে চাই
না। সুমনদা বাবলি দিয়ে ওনারা বারবারই বলেছেন যে দেখো পলাশ, আমরা চিকেন মাটন খেতে সুন্দরবনে যাব না, আমরা সুন্দরবনে জঙ্গল ঘুরতে যাব না, আমরা যাব আপ্যায়নে থাকবো, তোমাদের সঙ্গে একটু ঘুরবো, ওই পুকুর থেকে একটু চুনো মাছ ধরবে, এটাই আমরা খাবো।
মেয়ে তো একেবারে মাংসতে নারাজ।
তাই করেছেন ওনারা, জঙ্গলে কিন্তু যাননি।
হুম, সে তো আজকে ওনার সাথে
একদম সরু সরু করে কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ কাকি।
আমি বটিটা সবে ধুয়ে তুলে দিলাম, দিদিভাই বসে গেছে।
না তোকে তো আমি দেখালাম সেদিন সে বোর্ডের বোর্ডের পিকনিকটা,
না বসে থেকে কি করবো, বসে আছি তো, এখানে একটু কাজ করি। ও তো করছেই তখন থেকে।
বাটার কিছু নেই, কিছু নেই, আদা থেকে এ করে একটা ছুরি
আমি তো ভাবছি ছুরিতে কাটা অভ্যাস, বটিতেও এত তাড়াতাড়ি এত সুন্দর অভ্যাস।
হ্যাঁ কাটতে পারবে।
সম্বল ছিল, তাতেই সবকিছু করে ফেলে।
আরে বাবা, ওই দেশে যত বছর গেছি তার থেকে এদেশে তার থেকে বেশি থেকেছি,
ছুরি দিয়ে বহু কিছু হয়, ছুরি তো মানুষের একটা সম্বল।
না ছুরি
তো অভ্যেসটা চলে যাবে কেন?
একদম একদম
বরং এই বটিতে হাত কাটার ভয়টা বেশি।
ঠিক।
হ্যাঁ, মাছের মধ্যে এখন লবণ হলুদ মাখাচ্ছি, হলুদ
না
মানে আমরা পুরোনো,
গুঁড়ো
ছোটবেলা যেটা যে শব্দটা গ্রামে দিয়ে শুনতে যেতাম
আপনাকে বলি, আমরা
লবণ হাত দিয়ে ভালো করে
সন্ধ্যার সময়
ছোটবেলাতে
মাখবো।
ঢেঁকি দিয়ে চিড়ে কোটা হতো, তাই না?
আমাদের বাড়িতেও ঢেঁকি ছিল।
বাঙালি
সুইডেনে বাঙালি ইন্ডিয়ান বলতে গেলে যারা আছেন তাদের এইটটি পার্সেন্ট আইটিতে কাজ করে, টোয়েন্টি পার্সেন্ট আদার্স।
এই নোবেল যে প্রাইজ যেটা সারা পৃথিবীতে দেওয়া হয়, সেটা তো সুইডেন থেকেই দেওয়া হয়।
বাঙালিদের
সুইডেন থেকে দেওয়া হয়, একমাত্র শান্তির নোবেল প্রাইজটা নরওয়ে থেকে দেওয়া হয়, শান্তিরটা, পিসটা, বাকি সব কটা সুইডেন থেকে দেওয়া হয়।
আর ওর যে আচ্ছা আচ্ছা, তো ওখানকার যে নোবেল যে বোর্ড আছে, এক্সিকিউটিভ যে কমিটি, সেখানে আপনি বলছেন ইন্ডিয়ান রয়েছে।
প্রচুর ইন্ডিয়ান আছে এবং তার ভিতর বাঙালির সংখ্যাও প্রচুর।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
যে নোবেল প্রাইজ যারা পান তারা সারা পৃথিবীর কাছে একটা আইকন হয়ে যান।
সুইডেনের সব
তো সেই নোবেল যে দেশ থেকে দেওয়া হয় সেই দেশে আপনারা রয়েছেন। নোবেল যখন দেওয়া হয় তখন নাকি ওখানে উৎসব হয়, দাদা বলছিলেন।
হ্যাঁ, ডিসেম্বর মাসের দশ তারিখে নোবেল পুরস্কার দেওয়া হয়, যেটা হচ্ছে অ্যালফ্রেড নোবেলের মৃত্যুদিন।
হ্যাঁ সেটা তো স্বাভাবিক, সেটা তো হবেই।
না না
তো সেই দিন দেওয়া হয়। তো সেই দিনটা জন্যে ডিসেম্বর মাসের দু তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ওখানে বিভিন্ন জায়গায় আলো লাগানো হয়, লাইট, যেটাকে বলা হয় নোবেল লাইট। এটা কারণ হচ্ছে অনেকটা আমাদের দুর্গাপুজোর মতো, যে আমরা যেমন উৎসব বিভিন্ন জায়গায় আলো লাগানো, যে মিউজিয়াম, সিটি হল, এগুলোকে পুরো আলোর মালায় সাজিয়ে দেওয়া হয়।
ওদিকে গল্প হচ্ছে, সব শুনছি, আবার রান্না বান্না চলছে। ডালটা আগে কমপ্লিট করে নেবো।
একদম।
তো সেখানেতে বিভিন্ন দেশের রাষ্ট্রের শুধু যারা নোবেল পুরস্কার পাচ্ছেন তারা তো না, আরো অনেক লোকজন আসেন উৎসব ওখানে হয়।
আজকে তো আজকে থাকবো না,
হয়ে গেছে প্রায়। না আজকে না হলে কবে? হয়ে গেছে কিন্তু প্রায়।
আমি তো আসি, কিছু করার নেই।
ডাল হয়ে গেছে, ওদিকে ডাল ঢালা হচ্ছে। ও আজকে মাছ খাবে না।
কানুদার একাদশী, মাসের ভিতরে তেরো দিন একাদশী কানুদার।
আমাকে আমাকে ডাকাটা
এই তোর কথা বলোটা
বৌদি ফোন করেছে, আর দাঁড়াবে না। এ প্রদোষ দা তুমি থাকে থেকে যাও।
আমি তো সবসময় থাকি, এই যে কারণ না এড়িয়ে যাওয়া, আমি এড়িয়ে কোন সময়টা গেছি বলো তুমি?
আরে এইসব কথাগুলো বলে যে এগুলো এড়িয়ে যাওয়ার কথা না, সে ঠিকই, ঠিক আছে, আর কি করা যাবে।
সন্ধ্যায় আমি তো দেখা করতে এলাম।
আস্তে আস্তে হোক, কম আছে মাছ।
ভালো করে ভালো সুস্মিতা।
কাকিমা বলছে যে সুন্দরবনে যদি যেতে হয় তাহলে ওই সুস্মিতার ওখানে নিয়ে চলো, না হলে যাব না। আর কোথাও কথা হয়েছিল বোধহয় নাকি?
হ্যাঁ, আমরা দুজনে একটু ডাক্তার চেক আপে গিয়েছিলাম।
আচ্ছা
তো যে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট ও আমাদের সাথে খুব এ,
না না
আচ্ছা,
তাও আমাকে বলছে যে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি না এই ইয়েতে শীতের মধ্যে। আমি বলছি, আমরা এই তো বেরিয়ে এলাম কাশ্মীর, সুন্দরবন যাওয়ার ইচ্ছা ছিল। তা বলছে আমি একটা ফোন নম্বর দিচ্ছি, ফোন করো তোমরা, করলে ওরা নিয়ে যায় ভালো। আমি বলছি, না ফোন করেছে। আমি বলছি না আমি যাবো না, আমার বাড়ি এসে যদি সুন্দরবন যেতেই হয় তাহলে সুন্দরবন আপ্যায়নে যাবো।
তো ওইটাই প্রতিদিন দিন রাত ওই দেখে, কিছু হলে ওই সুস্মিতার ওখানেই যাবে, পলাশের ওখানেই যাবে। ঠিক আছে, তাই হবে।
তাই হলো,
হ্যাঁ হ্যাঁ তাই হলো। নিয়ে তারপর এক্ষুনি বলছি না, এখন অনেক ঝামেলার মধ্যে আছে।
অনেক কাজ বাকি আছে
যখন সিজনটা অফ থাকবে তখন চলে যাবে বর্ষাকাল।
একদম। আর আপনারা এবারে আসবেন, শুধু একটা ফোন করবেন যে রুম ফাঁকা আছে, জেনে চলে আসবেন।
থেকে অনেক জায়গায়
মাছটা ভাজা হয়ে গেছে, আর আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব, নিয়ে মশলাপাতি করে তরকারিটা করবো। আর ওদিকে বাঁধাকপিটা ভাপানো হচ্ছে। আজকে দিদি ভাই বাঁধাকপিটা কুচেছে, বাঁধাকপির বড়াটা হেভি হবে।
মানে কোচানো তো হেভি হবে, যে রান্না করে তার
একদম।
কোচানোতে।
কোনো ক্রেডিট নেই বলছে।
না না, রান্না কর কিছু।
তা বলে লাভ নেই,
কাকিমা প্রতিদিন ভিডিওতে দেখেন তো, আজকে একেবারে উনুনের পাশে বসে বসে দেখছেন।
উনি আগুন পোয়াবেন বলছেন, তো বসতে তো পারছেন না, এবার সমস্যা হচ্ছে।
ও হ্যাঁ,
তাও
হ্যাঁ, ওগুলো কষ্টদায়ক।
আর একটু তেল দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি আর একটু আদা রসুন বাটা দেবো।
থেকে যে কথা, তার যে অভিজ্ঞতা, তার
ছোলা ভাজা,
অভিজ্ঞতা সেটা তো একটা অন্যরকম।
একটা ভ্যালু আলাদা না।
কি দিলে মা?
ছোলা ভাজা দিয়েছে দিদি আমার, দিদি আমার ছোলা ভাজা দিয়েছে।
ছোলা ভাত
আমি ছোলা বাড়িতে রোদ্দে রোদ্দে ভাজে
আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো।
ছোলা ভাজা দেব, এবার যদি কাঁদো তুলে আচার দেব।
এবার
ভাজা মুড়ি আছে,
ছোলাটা বাড়ি ভাজা চলে
তাহলে তাহলে ওইটাই দুটো দাও।
দাও দাও কাকুকে দাও।
ভাজা মুড়ি যদি দেখি, ভাজা মুড়ি যদি থাকতো তাহলে কালকে আমি
না না হাত থেকে
থেকে যেতাম।
ওই পুটলিতে করে একটু নিয়ে যেতাম, ওই খেতে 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 যেতাম আর কি।
না না মুড়ি আমি বাদি
এখানে মা আর কাকিমা বসে বসে গল্প করছে। কাকিমা পান টান খান না বোধ হয়।
হ্যাঁ খাই মাঝে মধ্যে।
মা কাকিমাকে পান দাওনি?
এখন ভাত খাবে।
খাওয়ার পরে দেবে। আর এদিকে আমাদের সৌরভ আর সঙ্গে ও দিদি খেলা করছে।
ওকে দিয়ে দাও।
পলাশ এই এখানকার যে মোরগ, সেই মোরগ জোগাড় করে রাখবে,
একদম
বেঁধে রেখে দেবে বাড়িতে।
একদম একদম।
বেঁধে রেখে দেবে, ছাড়লে হবে না, বেঁধে রাখতে হবে।
জোগাড় করতে গেলে তো একদিনে এ করলেই পাবে না।
বাবা, এই পাতা তো আমি খুলতেই পারি না।
না, বেঁধে রাখবে।
এই তো
কই মাছটা খুব ভালো লেগেছে।
আমারও খুব ভালো লাগছে।
তা সার দিও না আমাকে, লাগলে লাগলে চেয়ে নেবো এইটাই।
হ্যাঁ
হ্যাঁ একটুখানি আছে। হ্যাঁ দিদি গেলাম।
ও আগে ডালটা দিন, ডাল আর ও মা ও সে পকোড়া ওখানে তোলো।
দাঁড়াও আমি নিয়ে আসছি।
গ্লাসগুলো ওখানে দিই।
আমাদের সোহম ভাই ওর একটু বসতে অসুবিধা, ওই জন্য ও এখানে চেয়ারে বসেছে পাশে, কিন্তু সবাই এক জায়গাতে।
বাবাকে একটা দাও।
কি দেবো? হ্যাঁ জল দাঁড়া দাঁড়া দিচ্ছি।
দাও জল, গ্লাসটা দাও।
আর এখানে আছে বাঁধাকপির পাকোড়া।
পকোড়া।
ধরো গ্লাসটা ধরো।
আচ্ছা দেখি
কাকুকে দিচ্ছি। বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপি
বড়া খাও, ভালো লাগবে। ডালটা দিয়ে বেশ ভালো লাগবে।
ডালটা
হ্যাঁ দেখো তো
কি বলছে।
একটাই চাই।
কথা বলছিল, একটা কাস্টমার চলে এলো।
খুব ভালো চলছে, সমস্যা নেই।
না চাই না, একটাই চাইছিলাম।
দাঁড়াও আমি পেয়েছি।
শুরু করে দিলাম।
তুমি খাও।
কি যে ভালো জিনিস আছে তুমি নিজেও জানো না। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর মাছের মাথা দিয়ে ডাল, তার ফেভারিট। খাওয়া দাওয়ার ব্যাপারে লজ্জা নেই।
না, এনিথিং এ কোনো লজ্জা লাগে
না। বাঁধাকপির বড়াটা কিন্তু সুস্মিতা অনেক রান্নাই আন আন না, এটাও কিন্তু একটা ফেমাস রান্না।
সুন্দর হয়েছে
বড়াকপির বড়া একদিন অর্ধেক ভাজলো, খাওয়া হয়ে গেল, পরে আবার।
সোহম কি খাচ্ছে দেখতে পাচ্ছ? ও উপরে আছে বলে ও ওকে
তাকাচ্ছি তাকাচ্ছি। আমি এবারে তেল কই দেবো দুপুরেরটা,
দুপুরে যারা পায়নি তাদের জন্য।
আমায় দিও না, আমি খাই না।
না দেবো না, আমি কাকুকে আগে দেবো।
লঙ্কা দাদা, লঙ্কা একটা দেবো।
কাঁটা কিন্তু কই মাছে, ছোট কই।
আকার লাগবে কাঁচা লঙ্কা?
মামুনকে একটু কই মাছ দেবো?
একটা দাও থাকলে।
হ্যাঁ আছে আছে।
রাত্রি কিন্তু বেঁচে খেয়েও।
হ্যাঁ ওর ওর কই মাছটা ভালো লেগেছে।
হ্যাঁ দুপুরে
বলতে পারছে না।
ব্যাস
ছোট্ট দেখে একটা মাছ দেবে।
কেন?
হ্যাঁ
কেন তাই শুনি?
ওবেলা কত খেলাম, আবার এবেলা কত খাবো।
ছোট্ট দেখে কেন?
অত খেতে পারে না এখন।
ব্যাস।
দারুণ রান্না।
ওদিকে এইদিকে আগে খাওয়া হয়ে গেছে ফার্স্ট।
আসলে সোম চেয়ারের আড়ালে আছে তো দেখা যাচ্ছে না।
না না, আমি দিচ্ছি।
বৌদি একদম ছোট্ট থেকে।
সবাই বলছে ছোট্ট পিস দাও।
আমি তো ছোট করে কেটেছি।
খাও।
বাবু তাল পাচ্ছে না কোনটা ওর গেলাস
গুলিয়ে গেল।
দাদা নিজে হাতে বাজারে গেছে, একেবারে হাফসি কাটা কাতলা মাছ দেখেই নিয়ে এসছেন। আমরা একসঙ্গে গিয়ে
কতবার বলবে মেয়েটা?
এই দাদা কথা
No, it's That.
যাচ্ছি যাচ্ছি।
Wait, what?
মা একেবারে বসলে
বাস, একদম আর না, আর না, আর না, কিছু না।
আর আমাদের সমাঙ্গিনী এত মিষ্টি মেয়ে, সকাল থেকে ও কথা বলছে, আবার মুখের দিকে তাকিয়ে আছি।
শান্তি মনে ওদের একটু খাইয়ে
খুব মিষ্টি, খুব সুইট,
একদম পুরো পুতুল একটা।
দাদাকে এক চামচ ভাত দাও।
না না একদম লাগবে।
অল্প লাগবে, বললেন যে চেয়ে নেবেন, ওই জন্য আমি তখন কিছু বলিনি, কিন্তু আপনি চাবেন না, খাওয়া শেষ হয়ে যাবে।
আর ও হাফ দাও না, তুমি আমাকে সেম ডায়লগ দেবে।
ওদিকে ভাইয়ের ভালো লাগবে।
একটুখানি বলি, বেশি না, একদম একটুখানি। ব্যাস ব্যাস ব্যাস।
আর একটু
না না না
ভাববে যে এই চেহারাতে অনেক বোধহয় বেশি বেশি খায়, কিন্তু একদম সবার থেকে কম। আমি খাবার দিচ্ছি তো দেখলাম একদম সবার থেকে কম খেলো।
চেহারা হলে কি মানুষ বেশি?
আমার একটা ভাই আছে ওরকম, তোমার মতো চেহারা একদম।
এই পিছনে থালা।
কালকে ওই যে বোট চালাচ্ছিল না বাপ্পা, ও বললো যে কালকে এসে বলছে সুস্মিতা সেই পচু এসছে নাকি? ওর একটা ভাই আছে তার নাম পচু, একদম সোহমের মতো, সোহমের জেরক্স কপি বলা যায়, কালার, হাইট এবং ওয়েট সব দিক দিয়ে।
একদম একদম
ওই দাদাটা, ও দাদা তোমার ভালো লাগছে তরি তরকারি?
হ্যাঁ, আমি তো গ্রামের ছেলে।
এই কই মাছ কেমন খেলে বললে না?
খুব ভালো।
আর এই যে আমাদের এই কাতলা মাছ, জ্যান্ত কাতলা, এটা কেমন কি আমি নিজেও বুঝতে পারলাম না এখনো।
দারুণ টেস্ট,
কারণ এটা কিন্তু ওই যে ছাড়া ওই বর্ষার সময় যে পুকুর টুকুর ডুবে গিয়ে যে মাছগুলো উঠে যায় না, মাঠে পালিয়ে যায়, এই সেই মাঠে পালানো মাছ আর কি।
মাঠে পালানো মাছ।
মাছের টেস্ট তো আছেই, তার সাথে রান্নাটা কিন্তু দারুণ করেছে, দুর্দান্ত রান্না করেছে,
হালকার মধ্যে
দুর্দান্ত হয়েছে।
এটা সত্যি কথা, সকাল থেকে যা যা খাচ্ছি না প্রত্যেকটা টেস্ট অসাধারণ।
যেরকম এখানে খাই সেরকম আমরা লঞ্চেও তাই, আমরা পুরো লাইট খাবার, সত্যি খুব ভালো রান্না করছে।
হ্যাঁ, ওখানে কুক যে খুব ভালো রান্না করে,
দেখলাম তো খুব
একটা প্রফেশনালি রান্না। সুস্মিতার রান্নাটা আরো সুন্দর হয়েছে, সেটা বলো।
কাকিমা ভালো সুস্মিতার ভালো বলে যাবে।
আসলে সুস্মিতা সবটাই ভালো ওর কাছে।
ভালোবাসে বলেই সবটাই ভালো লাগে, যাকে ভালোবাসা হয় তার দোষ দেখা যায় না। এটা হচ্ছে
দোষের মতো কিছু থাকলে ধরাই যেত, ছিল না সত্যি।
না না, সত্যি সত্যি ভালো করে
হয়েছে, খাওয়া দেবো।
সকাল থেকে মানে প্রত্যেকটা
হ্যাঁ, কাকুকে ভাত দাও, তরকারি দাও।
আর নিল না।
ভাত নেবো না, ভাত নেবো না, পারবো না।
বেশি খাওয়াচ্ছি তোমাদের।
না না, আমি ঠিকঠাক খাচ্ছি দুটো করে।
বাবা।
না মাছ নয়, ওই আলু এক পিস বাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না,
অল্প ভাত।
একদম না, ভাত না, ভাত নেবো না,
বাড়তি হয়ে যাবে।
এটার জন্য না, কাবাবটাতে লঙ্কা ছিল খেয়ে ফেলেছি।
কাবাব?
You know that thing?
বড়া বড়া।
ওটার লঙ্কা খেয়ে ফেলেছো? মাছের ঝাল হয়েছে কি?
মাছ এখনো খাইনি।
কি বলবো,
লঙ্কা গালে পড়েছে?
খুব তৃপ্তি করে খেলাম।
আমরা দেখলাম তো ফিশিং করেছি।
আমি তো ওই জন্য কই মাছটা দুপুরবেলা বলি, কাকুরা রাস্তায় তো ফিরবে তখন খাবে।
খুব ভালো হয়েছে কই মাছ।
বহু বছর পরে কই মাছ খেলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
মাছ ধরা দেখতে পাবে ভিডিওতে।
অনেকদিন পরে খেলাম।
আমি তো খাই না, ওই জন্য ওরা নিয়ে আসে না।
আচ্ছা, ও বলছিল তো যে কাকিমা আপনার কথা বলছিল, খায়ও না রাঁধেও না।
ওটা রাঁধে না, আমি তো বলি আমি না খাই, তোমরা খাও, নিয়ে আসো।
বাড়ি একজন না খেলে তখন সেই জিনিস আর অতটা ইয়ে হয় না।
সৌরভ কিছু বলো, কাঁটা ছাড়াতে অসুবিধা হচ্ছে, মা নেই পাশে?
না, ও খেয়ে নেয়, ওরকম ইয়েতে করলে ও খেয়ে নেয়।
সৌরভ কদিন খুব আনন্দ করেছিল, আয়ুষ এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভাই খুব আনন্দ করে। ওই মাঝে মধ্যে আসে, বছরে এক দুবার, তার বেশি তো আসতে পারে না, ওরও তো স্কুল থাকে।
আনন্দটা অল্প সময়ের জন্যই ভালো।
হ্যাঁ।
ও ডিম।
কাতলা মাছের ঝোলটা এরকম করে করবে,
পাতলা ঝোল।
বাড়িতে গিয়ে এভাবেই রান্না করবে।
পাওয়া যায় না, সব মেডিসিন খাওয়ানো মাছ।
না না, এটা ঠিক কথা। আমাদের এই মাছে কিন্তু
এই যে কাতলা মাছটা আজকে খেলেন, স্বাদটা ভালো আছে?
হবে
এটা একদম কোনো সার না, খাবার
না, এর আলাদা কোনো কোনো খাবার টাবার না, ওই যে পুকুরের থেকে উঠে যায়।
মানে
হ্যাঁ, এমনি হয়।
এমনি আমাদের এখানে কেউ পুকুরে খাবার টাবার বিশেষ দেয় না।
এমনি জ্যান্ত মাছ এর থেকেও বড় বড় সেগুলো আনা হয়, কিন্তু তার
হ্যাঁ
ওষুধ দিয়ে।
হ্যাঁ,
এই মাছটা যিনি তুলেছেন, এই এই একটাই ছিল, আর ছিল না, বিক্রি হয়ে গেছিল সব। পুকুর থেকে ওই খালের থেকে তুলে নিয়ে এসছে। ওই খালের জল আবার এই কদিন পরে শুকিয়ে যাবে সব, ওই খালের জলে ধান চাষ হবে।
ফেভারিট মাছ আজকে ওরা বাজারে দেখেছে।
কি মাছ?
আমার খুব ফেভারিট।
ভাঙড় মাছ।
ভাঙড় না, গুরজালি।
হ্যাঁ, গুরজালি।
আমার ফেভারিট
বাজারে।
আচ্ছা।
আর
ওরকম ফ্রেশ ওই গুড়জালি মাছ আমাদের ওখানে পাওয়া যায় না।
একদম
শুধু বরফ দিয়ে
আমি দেখলাম ওই ওই পার্টিকুলার ওই টাইপের মাছগুলো একটা করেই আছে।
না
খাওয়া দাওয়া গেলে একটু ডাল দিও এক হাতা।
কাকে?
অবশ্যই।
এত তুমি বলো,
ওর লাগলে ও বলবে,
সেটাই বললো,
তোমাকে বলতে।
হ্যাঁ মাম্মাম, I said আমি নেব, তুমি জানো।
তুই তো আবার বললি যে
আমি দেবো আছি।
আগে খাও, মাছটা খেয়ে নাও।
মাছটা দারুণ খাচ্ছে, সকাল থেকেই দারুণ খাচ্ছে সত্যি।
তাও বেশি
আমাকে স্পাইস নিয়ে যেতে হবে না তো?
আমাদের ওখানে কাতলা মাছ মানে যেগুলো যায় পনেরো কিলোর নিচে না, সেই মাছের কোনো টেস্ট থাকে না, এমনিতেই ফ্রোজেন, তারপরে তো পনেরো কিলোর মাছ।
আর ভাত পাওয়া যাবে?
তো ওগুলো তো ওষুধ দিয়ে তৈরি করা সমস্ত মাছ।
আমি দেখেছি ফ্রোজেন মাছ কাটা, বাপরে বাপ,
তো লোহার মতো শক্ত
না, ওগুলো মেশিন।
হ্যাঁ
হ্যাঁ মেশিনে কাটে, ঠিক
মেশিনে।
তারপর লঙ্কা।
আচ্ছা,
দিদিভাইকে দেখলাম ওই থালা পরিষ্কার করে খাওয়ার যে ব্যাপারটা, মেয়ের পাতে অত কি জমলো।
একটু ঝোল দেবে
না?
তবে আমি বাংলা শিখিয়ে,
ডাল দেবো?
ও বাংলা বলতে পারে না শুধু, লিখতেও পারে, পড়তে পারে,
এবং ও খুব এ করেছে, রপ্ত করেছে। আমার ভীষণ
ঠান্ডা লাগছে নাকি?
আর বাংলা কিন্তু একদম পরিচ্ছন্ন বাংলা বলছে, খুব সুন্দর।
খেতে পারি।
কারণ ওর বয়সী অনেক বাচ্চার সাথে মিট করেছি যারা মানে কারেন্টলি মানে অন্য কান্ট্রিতে থাকে, একজনও বাংলা ঠিক মতো একটু বলতে পারে না। বাংলা তখনই বলতে পারবে যখন
আমাদের বাড়িতে সবাই এরকম করেই খায়।
আমরা আমি আমার ছেলে খুব পরিষ্কার করে খাই, আমাদের পাতে কিছু থাকে না। বাবা এটা খাই না, এই মা মাছটা তো
আমার ওটা তাও রিসেন্ট হয়েছে একদম, মানে পাঁচ ছ মাস।
মাছ খাবে
আমার দিদি যদি বসে থাকতো এটাকেও বসে বসে, মানে আমিও বসে বসে চেবাতেই পারি, মানে এটাকেও চেবাবে বসে বসে, এটার ভিতর যে একটা রস হয় ওটাকেও ছাড়ি না আমরা।
ওতে ক্যালসিয়াম আছে, খেলে কোনো ক্ষতি নেই।
তুমি কি আমারটাও চাও?
না না
না, এইভাবে ধার দিতে হবে না।
ও বলে আমার কাঁটাটাও কি চাও?
মাছটা খেতে পারি না।
ওটা তো সৌরভও বলে এবং তুলেও দেয়। এই খাওয়া দাওয়ার পর্ব এখানে মিটলো, এবার আমরা খাওয়া দাওয়া করব, করে বাড়ির দিকে ফিরবো, আবার সকাল হলে আসবো। তো এখানে পর্বটা শেষ করব। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর অবশ্যই লিখবেন যে আজকের সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো সবাইকে শুভরাত্রি।